ডিম আর ময়দা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে নিলাম। আর এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। ফুল রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে এটা তৈরি করে নিলাম। রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম, এক চিমটি লবণ, এক চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। সবকটা উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এক চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ময়দার সাথে ডিম এবং তেলটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা do ready করে নেব। আমি এখানে গরম পানি দিয়েছি, মানে হালকা কুসুম গরম পানি। আমরা নর্মালি রুটি তৈরি করার জন্য যে ডোটা রেডি করি তার থেকে একটু নরম হবে। একটু তেল দিয়ে এটাকে ভালো করে আমি মথে নেব। তেলটা দিলে হাতের সাথে খুব বেশি লেগে থাকে না। ভালো করে মথে নিয়ে আমি এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো উপরে একটু তেল দিয়ে দিচ্ছি যেন এটা ড্রাই না হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রেখে দিলাম। তো আমি এক দেড় ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। তো আমি হাওয়াটা বের করে নিচ্ছি। এখন আমি যে কটা নাস্তা তৈরি করব আমি এটাকে ভাগ করে নিচ্ছি আর একটা অংশ নিয়ে এটাকে প্রথমে গোল শেপ করে নিচ্ছি। কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। তবে এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, তো আপনারা শেপটা দেখেই বুঝে নিতে পারবেন। এদিকে একটি প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা যখন গরম হবে তখনই রুটিটা দিতে হবে। আর এইভাবে তেলটা কিন্তু উপরের দিকে ছিটিয়ে দিতে হবে, এতে করে দেখবেন কি রুটিটা একদম ফুলে বেলুনের মতো হয়ে যাবে। আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম থেকে হালকা একটু কমে রাখবেন, আস্তে আস্তে যেন কালারটা হয়, ভিতরে খুব ভালো করে সেদ্ধ হয়। যখন সুন্দর একটা কালার চলে আসবে নিচের অংশটা, তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এমন মজার একটা আমি রেসিপি তৈরি করে নিলাম। আপনারাও কিন্তু খুব সহজে এটা তৈরি করতে পারবেন।
তো আমি তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে সবকটা তৈরি করে নেব। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। তো রেডি হয়ে গেল বসনিয়া পরোটা। তো এখন আমি এটাকে একটু ছিঁড়ে দেখাচ্ছি যে আসলে ভিতরের অংশটা কেমন হয়েছে। আপনারা গোশের ঝোল, ভাজি বা ডাল দিয়ে কিন্তু এটা খেতে পারবেন বা এমনিতেও খেতে পারবেন। এটা কিন্তু হালকা একটু মিষ্টি হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তবে বাসায় কিন্তু ট্রাই করবেন, এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।